আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো গন্ধ ছাড়া loitta shutki ভুনা রেসিপি। অনেকেই শুটকি রান্না করলে বাজে একটা স্মেল আসে, খেতে ভালো লাগে না। তো আমার এই নিয়ম ফলো করে আপনি যদি loitta shutki রান্না করেন, আপনার loitta shutki হবে পারফেক্ট। কিভাবে loitta shutki পরিষ্কার করবেন আর গন্ধ ছাড়া loitta shutki ভুনা করবেন, তো সম্পূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকুন। প্রথমেই এখানে আমি বেশ কিছুটা loitta shutki নিয়েছি। লইটা শুটকিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা রসুন, আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি। আমি এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ দুইটা ইউজ করব। এবার শুটকিগুলো শুকনো খোলায় টেলে নেব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে থাকবে। শুটকিগুলো বেশ কিছুটা সময় নিয়ে এভাবে টেলে নিতে হবে, যেন খুব ভালোভাবে শুটকিগুলো ভাজা ভাজা হয়। তো বেশ কিছুটা সময় পর দেখুন আমার শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখেই আমি শুটকিগুলোতে একটু বলক তুলে নেব। তো এভাবে বলক তুলে শুটকিগুলো আমি বেশ কিছুটা সময় ভিজিয়ে রেখেছি। পানিটা ঝরিয়ে এবার শুটকিগুলো শিলপাটার মধ্যে একটু থেতো করে নেব। আপনারা চাইলে এভাবে আস্ত আস্ত ভুনা করতে পারেন। তো আমি আজকে এভাবে থেতো করেই শুটকিগুলো রান্না করব। এভাবে ভুনা করলে আমার কাছে মনে হয় খেতে বেশি মজা লাগে। তো শুটকিগুলো আমি থেতো করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি পরিমাণ থেতো করে নিয়েছি। এর থেকে বেশি থেতো করলে কিন্তু শুটকি রান্না করার পর মশলার সাথে মিশে যাবে, আর আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন বুঝতে পারবেন না, শুধু শুটকির ঘ্রাণটাই পাবেন। তো এই জন্য একটু আস্ত রেখেই আর কি থেতোটা করে নিতে হবে। এবার চলে যাচ্ছি রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বেশ কিছুটা সময় নিয়ে আমি ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে বাদামি কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আপনি যদি মশলাটা মাখো মাখো টাইপের করতে চান তাহলে কিন্তু পেঁয়াজগুলো অবশ্যই বাদামি কালার করে ভেজে নিতে হবে। এতে করে মশলা কষালে দেখা যাবে মিহি একটা মাখো মাখো মশলা হয়েছে। তো পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু শুটকি রান্না করব তো এই জন্য আদা রসুনের পেস্ট অনেক বেশি দেওয়া যাবে না। আদা রসুনের পেস্ট যদি বেশি করে দেন তাহলে কিন্তু শুটকির যে স্ট্রং ফ্লেভার আছে এই ফ্লেভারটা থাকবে না, মশলার একটা ফ্লেভার আসবে। এই জন্য চেষ্টা করবেন আদা রসুনের পেস্ট একটু কম পরিমাণ দেওয়ার জন্য। এগুলো পেঁয়াজের সাথে আমি বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব, যেন গুঁড়া মশলা অ্যাড করার পর মশলাগুলো পুড়ে না যায়, এই জন্য পানিটা দিচ্ছি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচের থেকে একটু বেশি। যেহেতু শুটকি রান্না করব, তো শুটকি রান্না করলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এখানে আমি লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি। এই মশলাগুলো কিছুটা সময় নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো 1 চা চামচ। আমি এখানে জিরার গুঁড়োটা ইউজ করেছি, আপনারা চাইলে জিরা বাটা দিতে পারেন। শুটকি রান্নার টেস্টটাকে দ্বিগুণ পরিমাণ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুনের কোয়া। এই রসুনের কোয়াটা দেওয়ার কারণে কিন্তু শুটকি রান্নার টেস্টটা অসাধারণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। শুটকি ভুনার এই রেসিপি যখন গরম ভাতের সাথে আপনি খাবেন, সাথে রসুনের কোয়াগুলো আস্ত আস্ত থাকবে, খেতে কী যে টেস্টি হবে কি বলবো। আপনারা যারা এই রেসিপিটা একবারও ট্রাই করেননি, আমি বলবো অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। খেতে অসম্ভব মজার হয় লইটা শুটকির এই ভুনা রেসিপি। আমার কাছে তো অসাধারণ লেগেছে, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। সবগুলো মশলা নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এখানে আমি অল্প কিছু পানি অ্যাড করলাম মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনার শুটকি রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখুন মশলাগুলো আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব থেতো করে রাখা শুটকিগুলো। loitta shutki যেহেতু একটু শক্ত টাইপের হয়, আমার কাছে মনে হয় এভাবে একটু থেতো করে যদি লইটা শুটকিটা ভুনা করা যায় তাহলে খেতে বেশ ভালো লাগে। এবার শুটকিগুলো মশলার সাথে এভাবে বেশ কিছুটা সময় নিয়ে আমি মিশিয়ে নেব। চুলার জালটাকে লোতে রেখে মশলার সাথে এভাবে শুটকিগুলো ভাজা ভাজা করে নিতে হবে। তো আমি অনেকটা সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপের মতো পানি। এই পানিটা দিয়ে কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। শুটকি রান্নার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণ ঝাল হবে আর এটা খেতে কতটা মজাদার হবে। আমি একটু ঢাকনা দিয়ে রান্না করছি, কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যে কোনো শুটকি রান্না করার সময় কালার দেখেই কিন্তু বোঝা যায় শুটকি রান্নাটা কতটা পারফেক্টভাবে হয়েছে। তো খুবই সিম্পলভাবে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি আমার মতো এভাবে স্টেপ বাই স্টেপ শুটকিগুলো পরিষ্কার করে রান্নাটা করেন, আপনার রান্নাটাও কিন্তু অসম্ভব মজাদার হবে। এদিকে আমার শুটকি রান্না কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে, সম্পূর্ণ পানিটাই দেখুন শুকিয়ে গিয়েছে। এভাবে করেই আমি শুটকিটা নামিয়ে নেব। আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে শুটকির এই রেসিপিটি।
এরকম শুটকি রেসিপি হলে কিন্তু গরম ভাতের সাথে পুরোপুরি জমে যাবে। লইটা শুটকির পরিবর্তে যে কোনো শুটকি আপনি যদি সেম প্রসেসে রান্না করেন, আপনার শুটকি রান্না হবে পারফেক্ট। শুটকি রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে আস্ত রসুনের কোয়াগুলো দিচ্ছেন এগুলো কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। তো দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম রসুনের কোয়াগুলো কতটুকু সিদ্ধ হয়েছে। আমার এই রসুনের কোয়াগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। যে কোনো শুটকি রান্নার ক্ষেত্রে আপনি যদি শুটকির সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলেন তাহলে কিন্তু স্বাদ ঘ্রাণ সবটাই অটুট থাকবে। তো দেখুন, আমার শুটকি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ততটাই মজাদার ছিল। শুটকিগুলো থেতো করে রান্নার পরেও কিন্তু আশাস ভাবটা রয়ে গিয়েছে, এই কারণেই শুটকিগুলো খেতে অনেক বেশি মজা লেগেছিল। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আমার আজকের এই শুটকি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আর লাইকগুলোর কারণে কিন্তু আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে। আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।